আমি অন্ন, তোমরা দেখছো অন্ন ভাণ্ডার। আজকে দেখো বন্ধুরা, মাছ মাংস ছাড়াও মাছ মাংস স্বাদ পেতে এই রেসিপিটি তোমাদের জন্য। দেখো এগুলো একদম ব্যাঙের ছাতার মতো, কিন্তু এগুলো ব্যাঙের ছাতা নয়, এগুলো হলো মাশরুম, তোমরা সবাই জানো। দেখো আমি ভালো করে ডলে ডলে ধুয়ে নিয়েছি, একদম ধবধবে সাদা করে নিয়েছি। এর গায়ে অনেক নোংরা থাকে, তো দেখো একদম পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এরপরে আমি ছোট ছোট টুকরো করে কেটে নেব। তোমরা তোমাদের পছন্দ মতো টুকরো করে কেটে নিও। আমি এইভাবে ছোট ছোট টুকরো করে কেটে নেব। তো দেখো সবগুলোই কেটে নিয়েছি। তবে এই মাশরুম নিরামিষভাবেও রান্না করা যায়, পেঁয়াজ রসুন দিয়েও রান্না করা যায়। তো আজকে আমি একদম সম্পূর্ণ পেঁয়াজ রসুন দিয়ে রসিয়ে কষিয়ে রান্না করব। তো দেখো আমি এবার এগুলোকে একটু ফুটিয়ে নেব। এগুলোকে ফুটিয়ে নিলে কি হবে বলো তো, এই মাশরুম থেকে অনেক সময় ব্যাড স্মেল বেরোয়, সেই ব্যাড স্মেলটাও কেটে যাবে। তো সেই জন্য আমি একটু ফুটিয়ে নেব, কিন্তু সেদ্ধ করে নয়। দিয়ে দিলাম সামান্য একটু লবণ। লবণ দিয়ে মিশিয়ে দিয়েছি। দেখো ফুটে উঠেছে, এই পর্যায়ে নামিয়ে নিয়েছি। নামিয়ে ছাঁকনি ঝুড়িতে জল ঝরতে দিয়েছি। এরপর একটা মশলা রেডি করে নেব। নিয়েছি পেঁয়াজ, আদা, রসুন, টমেটো। আর অন্নভাণ্ডারের সমস্ত ভিডিওর লিঙ্ক সঠিক মাপ সমেত ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, তোমরা চাইলে দেখে আসতে পারো। ছোট ছোট ভিডিও তোমাদের খুব ভালো লাগবে। তো দেখো আমি আজকের এই মশলাগুলো গ্রেটারে গ্রেট করে নেব। একদম বাটা মশলা নয়, আজকে গ্রেট করা মশলা দিয়েই অপূর্ব স্বাদের মাশরুম রান্নাটা তোমরা দেখো, সঙ্গে থাকো, তোমাদের ভালো লাগবে। দেখো আমি এইভাবে গ্রেট করে নিয়েছি। দেখো গ্রেট করা হয়ে গেছে। দেখো এত সুন্দর গ্রেট করা হয়েছে, কত ভালো লাগছে দেখে। তো এবার ওভেনে কড়াটা বসিয়ে দিলাম। কড়াটা বেশ গরম হয়ে যাবে সেই পর্যায়ে দিয়ে দিলাম। আমি এখানে দিয়েছি 30 গ্রাম মতো সর্ষের তেল। দিয়ে গোটা গরম মশলা তেজপাতা দিয়ে হাফ চামচ জিরেও দিয়েছি। জিরেটা ফুটতে শুরু করে দিয়েছে আর মশলা থেকে ফোড়ন থেকে বেশ ভালো একটা সুগন্ধ বেরিয়েছে। এই পর্যায়ে দিয়ে দিলাম গ্রেট করা মশলা।
দেখো সব মশলা একসঙ্গে দিয়েছি, তাতে করে তাড়াতাড়ি হবে, স্বাদের কোনো বদল হবে না। তো দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, পরিমাণ মতো হলুদ আর 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর হাঁপ চামচ কাঁচা লঙ্কার পেস্ট। দিয়ে দিলাম জিরে ধনের গুঁড়ো। দিয়ে সব কিছু একসঙ্গে মিশিয়ে ভালো করে কষিয়ে নেব। এই কাশ্মীরি লঙ্কার গুঁড়ো একটুও ঝাল নয়, এটা দেখার সৌন্দর্যের জন্য আমি দিয়েছি, এতে করে কালারটা খুব ভালো আসবে। তো দেখো কষিয়ে নেব, ওই জন্য আমি একটু জলও দিয়ে দেবো হাফ কাপ মতো। এতে করে ভালো করে মশলাটা কষানো হবে। যেহেতু আমি বাটা মশলা ব্যবহার করিনি, ওই জন্য একটু ভালো করে কষিয়ে নিতে হবে। তো দেখো মশলাটা ভালো কষানো হয়ে গেছে। এই পর্যায়ে দিয়ে দেব মাশরুমগুলো। দেখো এই মাশরুমগুলো কিন্তু সেদ্ধ হয়নি, শুধু গরম জলে ফুটে উঠেছে তখনই নামিয়েছি, তোমরা তো দেখেছো। তো মাশরুমগুলো দিয়ে মশলার সঙ্গে ভালো করে কষিয়ে নেব। গ্যাসের ফ্লেমটাকে কমিয়ে একটু সময় নিয়ে কষালে খেতেও অপূর্ব হয়। দেখো কষানো হয়ে গেছে, তোমরা বুঝতে পারছো কড়া থেকে তেল পটপট করা শুরু করে দিয়েছে। এই পর্যায়ে বুঝতে হবে কষানো হয়ে গেছে। পাশের ওভেনে গরম জল বসিয়েছিলাম, তো গরম জল দিয়ে দিলাম। অবশ্য করে গরম জল দিতে হবে, গরম জল দিলে তরকারির স্বাদ অনেক গুণ বেড়ে যায়। তো দেখো তোমরা যেরকম ঝোল খাবে ঠিক সেরকম আন্দাজে জল দেবে, কেমন? আমি এটা মাখো মাখো রান্না করব, ওই জন্য আমি বেশি জল দিলাম না। আমি এখানে 2 মিনিটের জন্য ঢেকে রাখবো। দেখো 2 মিনিট পরে জলটা অনেকটাই শুকিয়ে এসছে। আমি যেরকম মাখো মাখো চেয়েছি ঠিক সেরকম হয়ে গেছে। এই পর্যায়ে দিয়ে দেবো হাফ টিস্পুন গরম মশলার গুঁড়ো। গরম মশলার গুঁড়ো দিয়ে আবারও আমি চামচ দিয়ে নেড়ে চেড়ে মিশিয়ে দিয়েছি। এবার রেডি হয়ে গেছে, নামিয়ে নেব। দেখো নামিয়ে নিয়েছি। কতটা লোভনীয় হয়েছে তোমরা দেখেই বুঝতে পারছো। ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। আর নতুন নতুন ভিডিও দেখার জন্য।